সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আর সালাম দেওয়া লাগবে।
বর্তমানে আছি মরক্কোর একটি গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পট, এটাকে বলা হয় হারাজন। হারাজন এখানে মিষ্টি পানির জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে পিওর এবং সবচেয়ে ঠান্ডা মিষ্টি পানি পাওয়া যায়। ইয়া আমার বন্ধু বিলাল, মিষ্টি পানির জন্য এটা বিখ্যাত। এই পানিগুলা যত পরিমাণ পিওর এবং তত পরিমাণ ঠান্ডা। এখানে এই পানিগুলা পাহাড় থেকে আসে, একবার উপরে পাহাড় থেকে আসে, পাহাড় থেকে এসে এগুলাকে রেফারিং করে এখানে দেওয়া হয়। এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ পিওর। যারা মরক্কোতে ঘুরতে আসবেন তারা অবশ্যই মরক্কোর ফেজে হারাজন এই পিওর পানি খেতে আসবেন। এই পানিগুলা এত পরিমাণ মিষ্টি এবং কোনো দুর্গন্ধ নেই পানিগুলাতে। আসসালামু আলাইকুম। বর্তমানে আছি সকল বন্ধুদেরকে নিয়ে মরক্কোর পেজে আছি। দেখতে পাচ্ছেন সব বাংলাদেশি পিপল, এই আমার বন্ধুরা সকল বড় ভাই। বর্তমানে আছি মরক্কোর ফেজে, একটি গুরুত্বপূর্ণ tourist spot. What is the name of this place? What is the name?
سيدي حرازم.
Sidi Harazem. এটা খুবই বিখ্যাত একটা প্লেস, কেননা এখানের বিখ্যাত প্লেস হওয়ার একমাত্র কারণ হলো এখানের যে পাহাড় থেকে, উঁচু পাহাড় থেকে স্বচ্ছ পানি এখানে আসে, এগুলো এখান থেকে সংগ্রহ করে এবং লোকের এগুলা পান করে। এটা খুবই প্রসিদ্ধ পানি এবং এই পানিটা এত পরিমাণ মিষ্টি এবং এত পরিমাণ সুস্বাদু পানিটা থাকে, এত পরিমাণ পিওর থাকে, এই জন্য এখানে সবাই এই স্থানটা ঘুরতে আসে। এটা প্রায় মাটির পৃষ্ঠ থেকে, ভূপৃষ্ঠ থেকে কি বলে 7 থেকে 10 কিলোমিটার না উপরে। আমি যদি আপনাকে দেখাই পিছনের সাইডটা, আর আমি আছি বর্তমানে নিচে। তো এই পানিগুলো যখন উপর থেকে আসে, তো এখানে মানুষ এইগুলো সংগ্রহ করার জন্য এই টুরিস্ট স্পটটা এখানে গভর্নমেন্ট নির্মাণ করেছে। অবশ্যই যারা মরক্কোতে ঘুরতে আসবেন অবশ্যই টুরিস্ট স্পটটা ঘুরতে আসবেন। হারাজন এখানে মিষ্টি পানির জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে পিওর এবং সবচেয়ে ঠান্ডা মিষ্টি পানি পাওয়া যায়। ইয়া আমার বন্ধু বিলাল।
Go slowly to make sure that you photograph everything.
Yeah. <laughs>
I'm not in the list. I'm not.
Shuya meaning Bangla sleeping. Shuya.
شوية in English is little.
Shuya.
شوية.